প্রাঙ্গণে বামুটিয়া ব্লকে এবং তার যে আয়োজক আজকে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ, পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন, গ্রাম উন্নয়ন দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর, youth and sports department, সমাজ কল্যাণ দপ্তর এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্ট। সেই উপলক্ষে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাধিপতি ইনচার্জ পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদে শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, Shrimati Jharna Debbarma, Honourable Chairperson, Tripura Commission for Women, Shrimati Jayanti Debbarma, Honourable Chairperson, Tripura Commission for Protection of Child Rights, Shri Dipak Kumar Singha, Honourable Chairperson, Bamutia Panchayat Samiti. তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র এবং বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়। এখানে আমাদের মাঝে বিশিষ্ট সমাজসেবী এবং প্রাক্তন বিধায়ক শ্রী কৃষ্ণধন দাস মহোদয়। এখানে উপস্থিত স্বামী বুদ্ধির পন্দজি মহারাজ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রামকৃষ্ণ আস মিশনের। তাছাড়া এখানে ডিএম পশ্চিম জেলার ডক্টর বিশাল কুমার এবং এই জেলার এসপি মহোদয় ডক্টর কিরণ কুমার। তাছাড়া এখানে আমার সামনে উপস্থিত আছেন যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভগণ, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকগণ, ছাত্রছাত্রী এবং এই এলাকার যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি এখানে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এমন একটা সাবজেক্ট নিয়ে আজকে এখানে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ এবং অন্যান্য যারা ডিপার্টমেন্ট সবাই মিলে এরকম একটা সাবজেক্ট নিয়ে ওনারা আজকের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে, সেটা নিড অফ the hour, খুব প্রয়োজন আজকের দিনে। আমরা সবাই জানি যে ত্রিপুরাতে আগে এমনটা কিন্তু ছিল না, কিন্তু গত দেখা গেছে প্রায় চল্লিশ বছর ধরে আস্তে আস্তে করে ত্রিপুরাতে নেশার যে একটা, আমি বলবো যে সারা ত্রিপুরার মধ্যে যে একটা শ্যাডো, সেই শ্যাডো কিন্তু আমরা আজকের দিনেও সেটা ভুগছি। এবং আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরাতে এবং আমাদের কেন্দ্রে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর জিরো টলারেন্স নীতি, সেটা আমরা কিন্তু এখানে আহ্বান করেছি এবং সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেটা বিভিন্ন সময়ে আমরা কিন্তু বলে থাকি। আমাদের কেন্দ্রীয় গৃহমন্ত্রীজি শ্রী অমিত শাহজি বারবার আমাদের এই নেশা নিয়ে বিভিন্ন বৈঠক বিভিন্ন জায়গায় হয়ে হয়, সেখানে বিভিন্ন রিপোর্ট আমাদের কাছে নেন। সেখানে উনি বারবার বলেছেন, এখানে টোয়েন্টি সেকেন্ড যে প্লেনারি সেশন ত্রিপুরাতে হয়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে, সেখানেও উনি ক্যাটাগরিক্যালি বলেছেন সমস্ত নর্থ ইস্টের যে স্টেট অষ্টলক্ষ্মীর সব প্রধানরা এখানে উপস্থিত ছিলেন, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল থেকে শুরু করে বিভিন্ন যারা আধিকারিকরা ছিলেন, বারবার বলেছেন যে জিরো টলারেন্স, কোনো অবস্থায় এটাকে মানে রেয়াত করা হবে না। এবং সেইভাবে কিন্তু আমরাও ত্রিপুরা সরকার এবং আমাদের যে বিভিন্ন এজেন্সি, পুলিশ বাহিনী এবং অন্যান্য এজেন্সি সবাই মিলে কিন্তু আমরা কাজটা করছি। এবং আজকের তারিখে এখানে যেভাবে আমরা বাজেয়াপ্ত হচ্ছে, আমরা জানি মায়ানমার থেকে যে ড্রাগস এখানে ত্রিপুরাতে আসে, করিডোর ত্রিপুরাকে বানিয়ে আছে, এবং সেটা আসাম এবং মিজোরাম, আমাদের চারদিকেই আমাদের যে ত্রিপুরার যে মানচিত্র সেটা কিন্তু তিন দিক থেকে আমাদের বাংলাদেশের বর্ডার। সেই জায়গায় এক দুটো জায়গায় খালি আমরা নর্থ ইস্টের সাথে ভারতবর্ষের সাথে যে করিডোর সেটা হচ্ছে আসাম এবং মিজোরাম। তো এই দুটো রাস্তা দিয়ে ত্রিপুরাতে ড্রাগস বাইরের থেকে আসে এবং সেগুলো অন্য যে আমাদের নাইবারিং কান্ট্রি সেখানে পাচারের জন্য সেগুলোর যাতে অর্থ উপার্জন করা যায়, অর্থের বিনিময়ে এই কাজগুলো যারা এই ড্রাগ ব্যবসার সাথে জড়িত, বাইরের ওরা তো আছেই, ত্রিপুরারও বহু লোক এর সাথে যুক্ত। কিন্তু আস্তে আস্তে করে আমরা এনডিপিএস এর যে আইন আছে সেই আইনে আমরা কিন্তু তাদেরকে অনেকটা আমরা নিরস্ত করতে পেরেছি। এবং দেখা গেছে আমরা যে বাজেয়াপ্তের যে সংখ্যা সেটা কিন্তু কয়েক গুণ এখানে বেড়ে গেছে ত্রিপুরাতে।
এবং এনডিপিএস এরও যে অ্যারেস্ট হয়েছে তারও এবং তাদের সাজাও কিন্তু প্রচুর হচ্ছে এবং এটাকে মনিটর করছি আমরা। কিন্তু এইগুলো তো পুলিশ বা এজেন্সি ওরা করবে, কিন্তু আমরা কি করব? যারা এজেন্সি আছে তারা তো একটা একটা নগণ্য একটা সংখ্যা, কিন্তু যারা আজকে অ্যাওয়ারনেসের জন্য আমরা কথা বলছি, এখানে যারা স্টুডেন্টরা আছে তাদের জন্য খুব প্রয়োজন। আমি জানি এই বয়সে অনেকের সেই যে ম্যাচুরিটি অনেকের ডেভেলপ হয় না, কথা শুনবারও কিন্তু ধৈর্য থাকে না, কারণ এই বয়সটাই এরকম। আমরাও যখন এই বয়সে কি বলছেন বক্তারা কি বলছেন কিছুটা বুঝতাম, আর কিছুটা কানে ঢুকতো, আর বাকিটা মাথার উপর দিয়ে চলে যেত। তাই এখানে যারা শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরকে আমি বলবো, গার্জিয়ানরা যারা আছেন তাদেরকে আমি আবেদন রাখবো যে এই ড্রাগসের যে ভয়াবহতা সেটা নিয়ে আপনারা ক্লাসের মধ্যে অন্ততপক্ষে প্রতিদিন ক্লাসে দশ মিনিটের জন্য এর যে বিভীষিকাময় অবস্থা সে বিষয়ে আপনারা আলোচনা রাখুন। যারা গার্জিয়ানরা আছেন তাদেরকে আমি বলবো যে আপনাদের ছেলে মেয়েদের প্রতি আপনাদের নজর রাখবেন এবং তারা প্রপারলি স্কুলে যাচ্ছে কিনা, তারা ডিসিপ্লিন কিনা, তাদের মানসিকতা কী রকম। আমরা জানি, আমরা নিজেরাও গার্জিয়ান, আমরা নিজেদের কাজে ব্যস্ত থাকি, কিন্তু যে সময় আমরা ব্যস্ত থাকি, ব্যস্ততার ওই ফাঁকেই কিন্তু তারা স্কুল কলেজে বিভিন্ন জায়গায় যায় এবং তাদের প্রতি যে আমাদের দায়বদ্ধতা রয়েছে, আমার বাড়ির সুস্থতার জন্য আমাদের কিন্তু খানিকটা হলেও একটু নজর রাখতে হবে। পরিবেশ যখন ঠিক হয়ে যাবে তখন আপনার চিন্তা হবে না। যেহেতু এই ধরনের একটা সমস্যা এখন বিদ্যমান, সেখানে আমাদেরও নজর থাকতে হবে। তো তাদের প্রতি নজর রাখা, আর কার সাথে চলছে, কার সাথে খেলাধুলায় যুক্ত আছে, এগুলো একটু দেখে রাখা দরকার। কারণ এই বিষয়ে যখন যে ফ্যামিলিতে যারা এই ড্রাগস নিয়ে এডিক্টেড হয়ে যায়, এবং পুরো শুধু ওর না, আমাদের সমাজের তথা ভারতবর্ষের রাজ্যের যে হিউম্যান রিসোর্স সেটাও কিন্তু নষ্ট হয়। এবং আগামী যারা প্রজন্ম, আমরা দেখেছি কয়েক জেনারেশন, তিন চার জেনারেশন আমাদের নষ্ট হয়েছে এই ড্রাগ এডিকশনের জন্য। আর ত্রিপুরার থেকে যে ড্রাগ বাইরের থেকে আসে আর ত্রিপুরার থেকে গাঁজা, সেগুলো কিন্তু বাইরে যায় এবং তার জন্য আমাদের প্রচুর পরিমাণে এই গাঁজাও, গাঁজার চাষ যেখানে হচ্ছে সেখানেও সেটাকে ধ্বংস করা হচ্ছে, তারও পার্সেন্টেজ কিন্তু অনেকটা বেড়েছে। এখন বুঝতে হবে এই ড্রাগস নিলে আমাদের কি শরীরের কি অবস্থা হয়।
একটা মানুষের যখন এই ড্রাগস নেয়, এই ড্রাগসের কারণে তার যে central nervous system এবং তার যে শারীরিক অবস্থা, তার যে অর্গানগুলো আছে, ধীরে ধীরে, প্রথম তো ঠিক আছে, প্রথমে তো একটা মানে feeling of wellbeing যাকে বলে ইংলিশে, ফার্মাকোলজিক্যাল যে টার্ম, এটা অদ্ভুত ইউফোরিয়ার যে এই বিষয়টা আসে। আমি সব জায়গায় এই কথাটা বলি যে পরবর্তী সময়ে যখন সেই জায়গায় ওকে বাধা না দেওয়া হয়, তাকে বোঝানো যদি না হয়, তাহলে পরবর্তী সময় সেটা কিন্তু এডিকশনে আসে। প্রথমে হেবিচুয়েশন, হেবিচুয়েশন থেকে আস্তে আস্তে করে এডিকশন হয়, তখন কিন্তু খুব সমস্যা। আমার মনে আছে বিলোনিয়াতে একবার আমি গিয়েছিলাম, সেখানে একজন drug addicted, he was a very good student as well as he was a very good sportsman. সে বলছে যে আমি এখন ড্রাগ থেকে আমি মুক্ত মুক্তি পেয়েছি। ওনার যে বক্তব্য, সে কি বলছেন, হাফ টাইমে যখন খেলা শেষ, হাফ টাইম যখন শেষ হলো, হাফ টাইমে ওকে বক্তব্য রাখার জন্য বলা হয়েছে। এই নেশামুক্ত ত্রিপুরার একটা অঙ্গ হিসাবে সেখানে এই কার্যক্রম রাখা হয়েছিল। সেখানে সে বলছে যে আমার মধ্যে সবসময় একটা চেষ্টা থাকতো যে I am the superior, যেখানে আমি যাব সেখানেই যেন আমাকে সবাই আমার কথা শুনবে, আমি centre of attraction হয়ে থাকতে চাই। তো এটা নর্মাল ওয়েতে অনেক সময় বলা যায় না, থাকা যায় না। তো তার জন্য সে এই ড্রাগস সেবন শুরু করলো এবং সে সেবনের পরে আস্তে আস্তে করে তার ড্রাগ এডিক্টেড হয়ে গেল। তার থেকে যখন সে এই ধরনের আমাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বেরিয়ে আসলো, সে বলছে এখন I am a now I am a very good sportsman, আমি এখন সব দিকে কাজকর্ম করি ভালো করে। তো সে একটা আহ্বান রেখেছে, অর্থাৎ এই যে নিজেকে centre of attraction করা, আনন্দ করা, বিভিন্নভাবে কথা বলা, ইউফোরিয়া হওয়া, আমরা যেই বিভিন্ন পার্টির মধ্যে আমরা দেখি এই ধরনের আমাদের কাছে খবর আসে যে আজকে আনন্দ করতে হবে। আনন্দটা ঠিক আছে, কিন্তু আনন্দের পরে তো নিরানন্দের যে আগামী দিন হয় সেটা তো আমরা সবাই জানি। আমরা বিভিন্ন যখন ভোটের জন্য আমি বিভিন্ন ঘরের দরজায় আমরা যেতে হয়, সেখানে আমি বলছে ভোট তো আপনাদের দেব, কিন্তু আমার ছেলেকে বাঁচান, আমার মেয়েকে বাঁচান। মেয়েরাও কিন্তু এখন ইনভলভ হয়ে গেছে এই ড্রাগসে। তখন এই জায়গার মধ্যে নিজেকে অসহায় বোধ হয়। তো আজকে এই ধরনের অ্যাওয়ারনেস খুব প্রয়োজন, শুধু ত্রিপুরাতে নয়, সব জায়গায় ডিস্ট্রিক্টের তত্ত্বাবধানে অন্যান্য যে ডিপার্টমেন্ট আছে, সভাধিপতিরা আছেন, তাদের মাধ্যমে সব ডিস্ট্রিক্ট, আমাদের আটটা ডিস্ট্রিক্ট আছে, সব জায়গায় সেগুলো হচ্ছে। কিন্তু এই ধরনের উদ্যোগ আজকে পশ্চিম জেলার যিনি সভাধিপতি আছেন এবং যিনি আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই ধরনের উদ্যোগ খুব প্রয়োজন। কিন্তু আজকের এই উদ্যোগ আজকে যেন শেষ না হয়। আমি গত পরশুদিনও একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, সেখানে কথা হচ্ছিল যে থ্যালাসেমিয়া রোগ, থ্যালাসেমিয়া যে হয় কিভাবে আমাদের বাঁচতে হবে। ওই ঘুরে ফিরে একই কথা বলছে যে থ্যালাসেমিয়া রোগ থেকে যদি আমাদের বাঁচতে হয় অ্যাওয়ারনেস লাগবে, অর্থাৎ জ্ঞান যদি থাকে, জ্ঞান যদি বৃদ্ধি থাকে, প্রপার জ্ঞান যদি থাকে, তাহলে কিন্তু মানুষ এবং আমাদের যারা ছেলে মেয়েরা আছেন তারা কিন্তু এদিকে যাবে না। থ্যালাসেমিয়াকে নির্মূল করতে হবে আমাদের, তার জন্য অ্যাওয়ারনেস দরকার। সেটা আরেকটা প্রোগ্রাম, যে থ্যালাসেমিয়া হলে মা বাবার কুষ্টি বিচার করে বিয়ে দেওয়া উচিত নয়। দেখা গেছে যে যাদের থ্যালাসেমিয়ার যারা মা আছে বা বাবা, যদি দুজনেই প্যারেন্টস থাকে, তাহলে নিশ্চিত যে তার যে অফস্প্রিং তারও থ্যালাসেমিয়া হবে। আমরা কুষ্টি বিচার করে আমরা সেই আমরা বিয়ে দেই, বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু এখন আস্তে আস্তে করে আমাদের মধ্যে কিন্তু এগুলো আইন দিয়ে হবে না, কিন্তু অ্যাওয়ারনেসের খুব দরকার। সেগুলো আমরা আগামী দিন করব। তো সব জায়গায় অ্যাওয়ারনেসের দরকার। আজকে ত্রিপুরাতে শুধু ড্রাগস এডিকশন নয়, আমরা জানি এইচআইভি ইনফেকশন আমাদের জন্য একটা বিশাল, আমাদের এখন দায়িত্ব পড়ে গেছে যে কিভাবে ত্রিপুরাতে এইচআইভি ইনফেকশন থেকে আমরা বাঁচতে পারি। ত্রিপুরাতে একটা মানে মাঝখানে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এখন মাঝখানে আমাদের স্থান। একটা সময় ছিল মণিপুরে প্রথম, এখন আমাদের ত্রিপুরা কিন্তু চারিদিকে এইচআইভি ইনফেকশন। এই এইচআইভি ইনফেকশনের প্রথম দিকে যদি আমরা ধরতে পারি তাহলে তার চিকিৎসা আছে, এবং যদি অ্যাডভান্স স্টেজ যায় তাহলে এইডস হয়, auto immune deficiency syndrome. এবং সেটা যখন হয় এইডসের কারণে বা এইচআইভি ইনফেকশনে কিন্তু মানুষ মরে না। অর্থাৎ এইচআইভি যে ভাইরাস, হিউম্যান ইমিউনো ভাইরাস, সেটা কি করে শরীরের যে রক্ত তার মধ্যে যে আমাদের ডাব্লিউবিসি, হোয়াইট ব্লাড কার্পাসেল, যেটা আমাদের মানে বাঁচিয়ে রাখে বিভিন্ন যেসব ইনফেকশন হয় প্রতিরোধ করার যে ক্ষমতা এই সেলের, সে কাজ উপরওয়ালাই ভগবান আমাদের সব কিছু দিয়েছে আমাদের শরীরে, আমাদের নর্মাল শরীর, কিন্তু সেই জায়গায় যখন এই ভাইরাস অ্যাটাক করে তাহলে আমাদের মধ্যে যখন এই ইমিউনিটি কমে যায় তখন অপরচুনিস্টিক যে ইনফেকশন, সেটা ফাঙ্গাসও হতে পারে, আমাদের ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাসও হতে পারে, যে কারণে মানুষ তখন মরে যায়। এইগুলো নিয়ে আলোচনা সব জায়গায় এই ধরনের আলোচনা দরকার। এবং ত্রিপুরাতে প্রচুর লোক এখন আমাদের ত্রিপুরাতে এই যে তাদের, আর একবার এইচআইভি যদি হয়ে যায় তাহলে কিন্তু তার ভাইরাল লোড কিন্তু কমে না, তার জন্য কমবে যদি তার ট্রিটমেন্ট করা হয়, ভাইরাল লোড যদি কম থাকে, তাহলে তার যদি তার যদি অন্য অন্য জায়গায় বিয়ে হয় বা অন্য কিছু তার মানে ট্রিটমেন্টের প্রয়োজন হয়, সেখানে কিন্তু সে normal life lead করতে পারবে। যারা এইডসে আক্রান্ত তারাও কিন্তু যদি ভাইরাল লোড কমানো যায়, আমাদের যে অ্যান্টি ভাইরাল যে থেরাপি আছে সেই থেরাপির মাধ্যমে সেটা সম্ভব। এইগুলো তো আমরা জানি না, অনেকে আমরা আসলাম এখানে চলে গেলাম। তো এর জন্য anti retroviral therapy যদি আমরা নেই সব সময়ে, ঠিক সময়ে, তাহলে এইচআইভি হলে সেটা কমানো যায়, আবার এইডস হয়ে গেলে সেটাকেও কমানো যায়, তাহলে সে normal life lead করতে পারবে। আমরা যদি আজকে এখানে যখনই এইডস হয় তখন গনোরিয়া হোক, টিউবারকুলোসিস হোক, এইচআইভি হোক, তখন সেগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে এবং সেটার আলটিমেট রেজাল্ট মৃত্যু। তো তার থেকে আমাদের অ্যাওয়ারনেস দরকার। আমরা ত্রিপুরা সরকার আমাদের department, health department থেকে এলিমিনেশন অফ টিউবারকুলোসিস, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, এটার মধ্যে জোর দিয়েছেন। তার জন্য আমাদের অ্যাওয়ারনেস দরকার। টিউবারকুলোসিস থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, আমরা প্রায় জিরো টিউবারকুলোসিস যাতে হয় সেই দিশায় কিন্তু আমরা যাচ্ছি। তো সব জায়গায় অ্যাওয়ারনেসের খুব খুব প্রয়োজন। আজকে আমরা আমরাও আমাদের স্কুল টাইমে আমরা দেখেছি যে black sheep of the class এক দুজন থাকে, black sheep of the classmate এক দুজন থাকে, তাদের থেকে দূরে থাকা। কারণ এমন একটা মানুষের মধ্যে একটা সবসময় খারাপের দিকে যাওয়ার একটা প্রবণতা থাকে, আকৃষ্ট হওয়ার চান্স থাকে, সেই ওইসব লোকের থেকে দূরে থাকা। আমরা বিভিন্ন জায়গায় আমি অলরেডি আমাদের যে বিভিন্ন এজেন্সি আছে তাদেরকে বলেছি কারা কারা এই ড্রাগস ব্যবসার সাথে জড়িত। আমি বারবার এর মধ্যে জোর দিচ্ছি যে কোনো অবস্থায় তাদেরকে যেন ছাড় না দেওয়া হয়, কারণ নিজেরা কিন্তু ধ্বংস করছে, সমাজকে ধ্বংস করছে, রাজ্যকে ধ্বংস করছে। নিজেকে পয়সায় যাতে আরো পয়সা রোজগার হয় তার দৌলতে সমস্ত সমাজকে ধ্বংস করছে। একদিন এরকমও ঘটনা আছে যে তার নিজের ছেলে মেয়েও কিন্তু আলটিমেটলি দেখা গেছে এই ড্রাগের কিন্তু ভিকটিম হয়েছে। কাজে কাচের ঘরে থেকে ওই কাউকে ঢিল দিলে পরবর্তী সময়ে তুমিও তোমারও হবে, সেটা কিন্তু নিশ্চয়ই বোঝা উচিত। কিন্তু পয়সা এমন এক জিনিস, পয়সার লোভে মানুষ যে কোনো জায়গায় যেতে পারে। আমাদের কাছে এরকমও লোক আছে, ভব্য সভ্য, একেবারে সাংঘাতিক বিষয়, সমাজের বিশিষ্ট ব্যক্তি এবং বিভিন্ন জায়গার মধ্যে তাদের মানে অবাধ বিচরণ, তারাও কিন্তু এর সাথে যুক্ত। আমি ওনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের হোম মিনিস্টার সাহেব যেটা বলেছেন, কোনো অবস্থায় সব জানি আমরা, কিন্তু আইনের বেড়াজালে যখন আপনারা আটকাবেন কেউ আপনাদের বাঁচাতে পারবে না, এতটুকু আমি বলতে পারি বন্ধুগণ।
আজকে আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট আমাদের, সেটা হচ্ছে যে এখানে আমাদের আমাদের শ্রদ্ধেয় মহারাজজি একটা জিনিস খুব ভালো কথা বলেছেন যে নেশা সবাইকে করতে হবে, নেশা ছাড়া চলবে না। কিন্তু নেশাটা কি? বিবেকানন্দজির বই দেখিয়েছে, অর্থাৎ যত পড়বে পড়ার মধ্যে নেশা থাকুক, নেশা করবে পড়াশোনার মধ্যে জ্ঞান বৃদ্ধি যাতে হয় তার মধ্যে নেশা থাকা উচিত। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, কি বলছেন? যে আগামী যে প্রজন্ম তাদের উপর আগামী দিনের রাজ্য এবং দেশ, যাদের কাছে জ্ঞান বেশি থাকবে, যার কাছে নলেজ বেশি থাকবে, সেই এই দেশ এবং রাজ্যকে চালাবে। আমি ইচ্ছে করলে এই জ্ঞান বৃদ্ধি করতে পারি, এই ভাবনা চিন্তাটা কেন আসবে না? আমরা কি করি, আমরা যখন একদম পুরো আমরা সব জীবনের যখন টু থার্ড শেষ হয়ে যায় তখন মনে হয় আমার এই কাজটা করলে খুব ভালো ছিল, কিন্তু আপনি তো সময়টা নষ্ট করে দিলেন। আপনি যদি ঠিক সময়ে, আমি আশ্রম আশ্রমে যখন দেখি এখানে মহারাজ যে আছেন, দেখবেন বয়োজ্যেষ্ঠ যারা সেখানে যান। আমি বলবো যারা ইয়াং জেনারেশন তারা যাওয়া উচিত আগে সেখানে, কারণ জীবন শেষ করে জীবনে যখন অনেক কিছু করার ছিল, এই সমাজে কিছু দেওয়ার ছিল, তখন সেই জ্ঞান বৃদ্ধি আপনারা সেটা নেননি এবং সমাজের কোনো কাজে আসেননি, খালি ঘরের কথা চিন্তা করেছেন। এখন আপনি জেনে আর কি করবেন আপনারা? কিন্তু আজকের যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আছেন, আমার মনে হয় তাদেরকে সেই জায়গায় নিয়ে যাওয়া উচিত। আমি সব জায়গায় এখানে আমি কারোর সেই স্কুলের আমি নাম বলবো না, সেই স্কুলের পর ভর্তি হওয়ার জন্য অনেকে অনেক আবেদন নিবেদন করেন কিন্তু চান্স পান না, এবং একটা আদর্শ নিয়ে সেই স্কুলটা চলে। একবার সেই যে স্কুলের প্রধান একবার আমার সাথে দেখা করতে এসেছিল, ওনার দর্শন আমাকে দিয়েছেন। কথায় কথায় উনাকে আমি বললাম, আপনার কলেজ স্কুল থেকে এত এত স্টুডেন্ট বেরিয়েছে এবং একটা আদর্শ নিয়ে আপনার স্কুলের এত আদর্শবান স্কুল, একটা নিয়ে আপনার মানে হিন্দুদের যে আমাদের চিন্তা ভাবনা বা আমাদের ভারতীয় তত্ত্বের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মাধ্যমে ওরা বেরিয়েছে। কিন্তু যখন ক্রাইসিস হয় সমাজে, যখন আমি এইসব লোকদের দেখি, দেখতে চাই, তাদের কিন্তু আমি খুঁজে পাই না। উনি আলটিমেটলি আমাকে বললেন তারা শুধু কেরিয়ার তৈরি করতে আসে, শুধু কেরিয়ার তৈরি করতে আসে, আলটিমেটলি তাদেরকে আপনি পাবেন না। আমি তাহলে লাভ কি হলো, আমাদের কি লাভ হবে? আমি বহু ছেলে মেয়েদের আমি দেখেছি ফার্স্ট সেকেন্ড থার্ড, আমাদের সময়ও দেখেছি, এবং তাদেরকে কিন্তু আমি সমাজে খুঁজে পাই না। কাজেই সামাজিকভাবেও সবার যদি এই বিষয়ে আমাদের নলেজ থাকে, আমরা যদি কাজ করি, এবং আমার দায়বদ্ধতা, আমি যে পাড়াতে থাকি, আমার যে পাশের বাড়ি যে আছে তার সম্পর্কে জানা, আমার রাস্তার মধ্যে আমি যখন চলাফেরা করি, আমি যদি পাশ কাটিয়ে যাই, আমি কিন্তু অন্যায় করব। আমার সেই বিষয়ে আমার প্রতিবাদ করতে হবে, সংশোধনের আমার সে চেষ্টা করতে হবে। খালি সংশোধন আর গাড়ে খালি পৌঁছে দিলে হবে না, নিজেরাও যদি আমরা সংশোধনে আমরা যদি সবাই চেষ্টা করি, তবেই এই যে আমরা বলছি সমাজের পরিবর্তনের মাধ্যমে আমরা এই রাজ্যকে চালাতে চাই, দেশকে চালাতে চাই, তবেই সেটা সম্ভব হবে। আজকে এখানে বাল্য বিবাহের কথা বলা হচ্ছে। আমরা সত্যিই আজকে বাল্য বিবাহ আমাদের জন্য আরেকটা, আমরা ত্রিপুরার বিভিন্ন যে আমাদের বিভিন্ন স্কিম আছে, সেই স্কিমে আমরা এক নম্বর, দু নম্বর এইসব জায়গার মধ্যে আমরা ন্যাশনাল লেভেলে আছি। এত ভালো আমাদের স্যাচুরেশন পয়েন্ট। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, আমরা এখানে বাল্য বিবাহেও আমরা কিন্তু আবার ওই ভালো একটা নম্বরে আছি। এখানের ভালো কিন্তু ভালো না, এখানকার ভালো মানে খারাপ। তো সেই জায়গায় আমি বলবো যেটা একটা অ্যালার্মিং সিচুয়েশন। সেই বাল্য বিবাহ যদি আমরা রোধ না করি, তাহলে সেই মেয়েটার কি দুর্দশা হয়, তার শারীরিকভাবে ফিজিওলজিক্যালিও তাকে কিন্তু সে প্রকৃতপক্ষে তার ফিজিওলজিক্যালও প্রবলেম হয়। কিন্তু অনেক সময় দায়বদ্ধতার থেকে বাঁচার জন্য গার্জিয়ানরা তারা কি করে, মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, বাস একটা বিরাট একটা কাজ আমার হয়ে গেল, আর চিন্তা নেই। আমি এখনও বলবো, একটা মেয়ে, একটা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের, সে এর জন্য সে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের দিল্লিতে আমাদের মাননীয় রাষ্ট্রপতিজি ওনাকে ওকে মানে পুরস্কৃত করেছে, সে সেখানে তার বিরুদ্ধে আন্দোলন করছে। আমি বলবো এখানে যারা ছেলে মেয়েরা আছে সবাই ওকে দেখে ওকে জানুক, সে তাকে দেখে তোমরাও শিখো, তোমরাও জানো, কারণ you are also the ambassador of the society. প্রতিটা মানুষের কর্তব্য, ও যদি করতে পারে তো কেন তোমরা করবে না? কাজেই এখানে এই বিষয়টাও জানতে হবে যে আমার যে আঠারো বছরের নিচে কোনো অবস্থায় বিয়ে দেওয়া সম্ভব নয়। প্রচুর পুলিশি ব্যবস্থা হয়েছে, পুলিশ গিয়ে ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় কয়েকটা স্পেসিফিক জেলা আছে সেখানে বাল্য বিবাহের যে সংখ্যা প্রচুর। আমি এ নিয়ে প্রচুর বৈঠক করেছি, আমি ডিস্ট্রিক্টেও বৈঠক করেছি, আমাদের সেক্রেটারিটেও আমি বৈঠক করেছি। বিভিন্ন যেসব মানে অ্যাওয়ারনেস, আবার সেই অ্যাওয়ারনেসের বিষয় আসছে, সেখানে মেয়েদের, ছেলে মেয়েদের তাদের এই বিষয়েও আমাদের টিচারদের বলা উচিত এবং সেটা পাঠ্যর মধ্যে আনা যায় কিনা সেই বিষয়ে আমি আগামী দিন চিন্তা ভাবনা করছি। বন্ধুগণ, আমি এটাও বলেছি যে আগামী দিন আমরা আইনগতভাবে যদি বিয়ের যখন যে কেউর বিয়ে হলে তার রেজিস্ট্রেশন আগে করাতে হবে, যদি করা যায় কিনা তারও আমরা চিন্তা ভাবনা করছি। যখন রেজিস্ট্রেশন করতে হবে তারপর সামাজিক বিয়ে হবে। সামাজিক বিয়ে যদি হয় রেজিস্ট্রেশনের সময় তার বার্থ সার্টিফিকেট আমরা দেখে নেব এবং একুশ বছরের নিচে ছেলে যাতে না হয় সেই ধরনের আমাদের চিন্তাভাবনা আছে। এবং যেহেতু চিন্তাভাবনা আছে, নিশ্চিত আমি আগামী দিন সেইগুলো আমরা করব। বন্ধুগণ, এই রোদ্রের মধ্যে আপনারা সবাই বসে আছেন, এখানে বন্ধুরা যারা আমার বয় বা যারা বড়রা আছেন তাদেরকে বলছি, আর আমার যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছেন আমাদের স্টুডেন্ট, তারা নিশ্চয়ই আমার বন্ধু, কিন্তু তারা আমার স্টুডেন্টও। সবাইকে আমি বলবো যে আজকের যে বিষয়গুলো এখানে আলোচনা এখানে আমার পূর্ববর্তী বক্তারা করেছেন, সেই বিষয়ে একটু হৃদয়ঙ্গম করা খুব প্রয়োজন এবং বাড়িতে বসেই কথাগুলো মানে কিভাবে একে ইমপ্লিমেন্ট করা যায় সেগুলো। একজন টিচার একজন টিচার যখন কোনো কথা বলে সেটা কিন্তু মস্তিষ্কের মধ্যে দাগ পড়ে থাকে সারা জীবন। আমি আর বিশেষ কিছু বলছি না। সবাইকে আজকে এই অনুষ্ঠানের জন্য, বিশেষ করে যারা উদ্যোক্তারা এখানে এই এই ধরনের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছে এবং অন্যান্য অ্যাওয়ারনেসের প্রোগ্রামও আমরা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে করা হয়, সবকটা কেন না, মানে শুধু একটা কেন, সব বিষয় নিয়েই এই অ্যাওয়ারনেস প্রতিটা ক্লাসে এবং সমাজে এবং বিভিন্ন ব্লকে, বিভিন্ন আমাদের ডিস্ট্রিক্টে, সব জায়গায় এটা করা উচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার।